দীপিকার ক্যান্সার, এক বছরের সন্তানের কি হবে? ছেলে রুহান এবং স্বামী শোয়েব ইব্রাহিমকে নিয়ে সুখের সংসার ভারতীয় অভিনেত্রী দীপিকা কাক্কারের। আচমকাই যেন সব উলটপালট হয়ে গেল। গত কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন দীপিকা। জানা যায় যকৃতে একটি টিউমার হয়েছে। এর আগে অভিনেত্রী খবর দিয়েছিলেন অস্ত্রোপচার করতে হবে। এবার দীপিকা জানালেন ওই টিউমারে বাসা বেঁধেছে মরণ রোগ ক্যান্সার। স্ত্রীর এমন রোগ শুনে ভেঙে পড়েছেন স্বামী শোয়েব। কিন্তু এক বছরের ছেলে রুহানের কি অবস্থা? দীপিকা নিজেই জানালেন, জানি ক্যান্সার শব্দটা শুনলেই লোকের ভয় হয়, তবে চেষ্টা করছি আমি শক্ত থাকার। রুহানকে আর বুকের দুধ দিচ্ছি না, ও খুব বুঝদার, নিজে থেকেই বুঝে গেছে যে মায়ের শরীর খারাপ হয়েছে। একবার থেকে দুবার আসে আমার কাছে। স্ত্রীর যকৃতে টিউমারের কথা শুনে ভয় পেয়েছিলেন শোয়েব। প্রথম থেকেই তার চিন্তা ছিল ছেলে রুহানকে নিয়ে। সেই সময় শোয়েব জানান, ছেলে রুহান এখনও বুকের দুধ পান করে। দীপিকা হাসপাতালে থাকলে ছোট ছেলে কিভাবে সামলাবেন তিনি, তা ভেবেই রাতের ঘুম উড়েছিল অভিনেতার। এবার যে আশঙ্কা করেছিলেন সেটাই সত্যি হলো। এর আগে সামাজিক মাধ্যমে দীপিকা জানান, চিকিৎসকরা জানিয়েছেন টিউমারে ক্যান্সার ধরা পড়েছে, অর্থাৎ স্টেজ 2 ক্যান্সারে আক্রান্ত আমি। আমাদের জীবনের সবচেয়ে কঠিন সময় এটা। এরপর অভিনেত্রী লেখেন, বিপদের সময় তার পরিবার পাশে রয়েছে সবসময়। সকলেই দীপিকার সুস্থতা প্রার্থনা করছেন। দীপিকার কথায়, জীবনের এই মুহূর্তে আমি পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমার গোটা পরিবার পাশে রয়েছে। শুধু তাই নয়, আপনাদের সকলের ভালোবাসা ও প্রার্থনা আমার সঙ্গে রয়েছে। এইভাবেই আপনাদের প্রার্থনায় আমাকে রাখুন। অনেক ভালোবাসা। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্স।